ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং দলটির সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ চারশত বাউন্ন জনকে আসামি করে সাভার থানায় আরও একটি মামলা হয়েছে। তৌহিদুর রহমান নামের এক পোশাক শ্রমিককে গুলি করে হত্যার ঘটনায় রোববার এই মামলাটি দায়ের করেন তার স্ত্রী নাসরিন আক্তার। বিস্তারিত দেখুন রিপোর্টে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ ও দেশত্যাগের মধ্য দিয়ে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। ওই দিন দুপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে বাইপাইলে গুলিবিদ্ধ হন তৌহিদুর রহমান। আশঙ্কাজনক অবস্থায় এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মামলার আসামিদের মধ্যে রয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক সংসদ সদস্য আশুলিয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব, সাবেক ভাইস চেয়ারম্যান শাহাদাত হোসেন খানসহ আশুলিয়ার আরও অনেক নেতাকর্মী। আসামিদের বিরুদ্ধে পরস্পরের যোগসাজশে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা হাঙ্গামা, মারপিট ও গুলিবর্ষণ করে হত্যা ও হত্যার হুকুম দেওয়ার অভিযোগ আনা হয়। নিহত তৌহিদুর রহমান যশোরের কেশবপুর থানার ভালুকঘর গ্রামের আব্দুল জব্বার মোল্লার ছেলে। তিনি ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড সিকেডিএল নামের তৈরি পোশাক কারখানায় কাজ করতেন। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু বক্কর। মামলার বাদী নাসরিন আক্তার বলেন, স্বামীকে হারিয়ে দুই বছরের কন্যা শিশু আয়েশা আয়াতকে নিয়ে দুঃখের সাগরে পড়েছেন তিনি। স্বামীর মৃত্যুর পর তাকে শ্বশুরবাড়ি থেকেও বের করে দেওয়া হয়, মায়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। স্বামীহারা এই শিশুকে নিয়ে আমি কীভাবে কোথায় যাব, কোনো দিশা পাচ্ছি না।